পর্ব ছিয়ানব্বই, আল্লাহর প্রতি বিশ্বাস থাকা পর্যন্ত হতাশ হবেন না। সর্বশক্তিমান আল্লাহর প্রতি ঈমান সুখ শান্তির দিকে নিয়ে যায়। পক্ষান্তরে অবিশ্বাস বা কুফুরি বিভ্রান্ত ও দুঃখ দুর্দশার পথে পরিচালিত করে। আমি বিশেষ ধরনের অনেক মেধাবী লোক সম্বন্ধে পড়াশোনা করেছি। এদের কিছু লোককে প্রতিভাবানও বলা চলে। এরা প্রতিভাবান হওয়া সত্ত্বেও এদের অন্তর হেদায়াতের আলো বর্জিত এবং সত্যিকার অর্থে এরা শরীয়ত সম্বন্ধে মন্দ কথা বলেছে। দুটি উদাহরণ মনে পড়ল। আবুল আলা আল মুয়াররি শরীয়ত সম্বন্ধে বলেছেন, পরস্পর বিরোধী, যার সম্বন্ধে আমরা চুপ থাকা ছাড়া কিছুই করতে পারি না। দ্বিতীয়টি হল ইবনে সিনার উক্তি, যা কিছু প্রকৃতির উপর প্রভাব ফেলে তা হলো কার্যকর মেধা। এভাবে আমি বুঝতে পারলাম যে আল্লাহর প্রতি যতটুকু ঈমান থাকবে ততটুকুই সুখী হওয়া যাবে। অতি আধুনিক কালের কিছু কথার উপর অর্থ উপরের দুটি কথার অর্থেরই মতো। এগুলো প্রাচীনকালের ফেরাউনের কথার উত্তরসূরি। ফেরাউন বলেছিল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ আছে বলে আমার জানা নেই। সূরা আল কাসাস। ফেরাউন বলেছিল, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রভু। সূরা আল হাশর। How man থিংস গ্রন্থের গ্রন্থকার জেমস এলেন বলেছেন, মানবজাতি বুঝতে পারবে যে বস্তু ও মানুষ সম্বন্ধে তাদের ধারণা সতত পরিবর্তনশীল এবং বস্তু ও মানুষও পরিবর্তনশীল। ধরুন কেউ তার ধারণা পাল্টালো, আর আমরা জেনে আশ্চর্য হব যে কত শীঘ্রই তার পার্থিব জীবন পরিবর্তিত হয়ে যায়। অতএব যে পবিত্র বস্তু আমাদের উদ্দেশ্যকে গঠন করে তা আমরা নিজেরাই। ভুল ধারণা ও তার কুফল সম্পর্কে মহান আল্লাহ বলেছেন, বরং তোমরা ধারণা করেছিলে যে রাসূল ও মুমিনগণ কখনো তাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসতে পারবে না, এবং এটা তোমাদের মনে সুন্দর লেগেছিল। তোমরা মন্দ ধারণা করেছিলে এবং তোমরা ধ্বংসশীল জাতি হয়ে গিয়েছিলে। সূরা আল ফাতেহ। তারা জাহেলদের মতো আল্লাহ সম্বন্ধে ভুল ধারণা করেছিল। তারা বলতো, কাজে আমাদের কি কোনো ভূমিকা আছে? হে মুহাম্মদ, বলুন, নিশ্চয়ই সকল কাজই আল্লাহর অধিকারে। সূরা আল ইমরান।
জেমস অ্যালেন আরও বলেছেন, মানুষ যা করে তা তার ব্যক্তিগত চিন্তার প্রত্যক্ষ ফল এবং তার চিন্তার মধ্য দিয়ে তার লক্ষ্য অর্জন ও জয় করে নিতে সক্ষম। সে যদি এই কথা অস্বীকার করে তবে সে দুর্বল ও দুর্দশাগ্রস্ত থেকে যাবে। সর্বশক্তিমান আল্লাহ সত্যিকার দৃঢ় প্রত্যয় ও সঠিক চিন্তা ভাবনা সম্বন্ধে বলেছেন, যদি তারা অভিযানে বের হবার ইচ্ছা করত তবে তারা এর জন্য প্রস্তুতি নিত, কিন্তু আল্লাহ তাদের প্রেরণকে অপছন্দ করেছেন, তাই তিনি তাদেরকে পিছনে বসিয়ে রেখেছেন। সূরা তাওবা। তাদের মাঝে কোনো কল্যাণ আছে বলে যদি আল্লাহ জানতেন তবে তিনি তাদেরকে শ্রবণ করাতেন। সূরা আনফাল। তাদের অন্তরে যা ছিল আল্লাহ তা জেনে নিয়েছেন এবং তিনি তাদেরকে পুরস্কার হিসেবে আসন্ন বিজয়ের সংবাদ প্রদান করেছেন। সূরা ফাতেহ।